উত্তর কলকাতার ঐতিহ্যের কোনোদিন অভাব ছিল না, প্রযত্নে বাবুয়ানি চাল। মিলিয়ে গিয়েছে সেই সব চালচলন, ধ্বংসের পথে চলে গিয়েছে অনেক ইতিহাস। সেই সব ইতিহাসেরই অন্যতম প্রমাণ tagore castle. এর বেশিরভাগ অংশই বেদখল। বর্তমান এই ঐতিহাসিক ভবনটির বেশিরভাগ স্থান হাউজিং কমপ্লেক্সে পরিণত হয়েছে। এমন চোদ্দটি কমপ্লেক্সে দেখাশোনা করে S B house and land private limited. ফলে মুছে যাচ্ছে পুরনো কলকাতার নগর সভ্যতার এক চিহ্ন, যার সঙ্গে জড়িয়ে ব্রিটিশ আনুগত্যে মোড়া সম্পদশালী বণিক বাঙালি পরিবারের কাহিনী। ছাব্বিশ প্রসন্ন কুমার স্ট্রিট, কলকাতার এই ঠিকানায় আঠেরোশো কুড়ি সালে tagore castle প্রতিষ্ঠা করেন কালীকৃষ্ণ ঠাকুর। তিনি জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারেরই এক সদস্য। জাহাজের ব্যবসার সূত্রে প্রচুর সম্পত্তি আয় করেছিল ঠাকুর পরিবার। সেই আয় এবং ইংরেজ প্রীতি থেকে বাড়িটি ক্যাসেলের রূপ নেয়। কালীকৃষ্ণ ঠাকুর তার ভাই প্রসন্ন কুমারকে এই বাড়ি দিয়ে গিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে এই বাড়ির মালিক হন যতীন্দ্রমোহন ঠাকুর। তিনি আঠেরোশো ছিয়ানব্বই সালে একে আসল ইংলিশ স্টাইল ক্যাসেলের রূপ দেন। বিখ্যাত ম্যাকিন্টাস বার্ন কোম্পানির হাতে তাক লাগানো চেহারা হয়েছিল টেগোর ক্যাসেলের। সেই পুরনো বাড়ির সঙ্গে বর্তমান অবস্থা দেখলে মিল খুঁজে বের করা খুবই কঠিন। তবে বাইরের অংশে পুরনো পাঁচটি ক্যাসেল টাওয়ার এখনও রয়েছে। সেসব দেওয়ালে শুধুই পায়রা আর বট অশ্বত্থের বাসা। বাড়ির এই পাঁচ টাওয়ারের মধ্যে সেন্টার টাওয়ারটির উচ্চতা একশো ফুট। এটি ইংল্যান্ডের বিখ্যাত উইন্ডসর ক্যাসেলের আদলে তৈরি। ওই টাওয়ারেই রয়েছে একটি ঘড়ি, যা বিখ্যাত বিগ বেনের আদলে তৈরি করিয়েছিলেন যতীন্দ্রমোহন ঠাকুর। সেন্টার টাওয়ারের উপরে রয়েছে একটি হাওয়ার দিক নির্ণায়ক যন্ত্র। অবাক করার মতো ঘটনা হলো, ভারতীয়ের বাড়ি হলেও ব্রিটিশ আনুগত্যের প্রতীক হিসেবে ইউনিয়ন জ্যাক ওড়ানোর অনুমতি ছিল যতীন্দ্রমোহনের। সেই অনুযায়ী উড়তও ইংরেজ পতাকা। জানা যায় আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো বাহাত্তর অবধি এই বাড়িতেই ছিল বঙ্গনাট্যালয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন যতীন্দ্রমোহন ও তার ভাই সুরেন্দ্রমোহন ঠাকুর। দুজনেই নাট্যপ্রেমী। সেই প্রেম থেকেই তারা ওই বাড়িতেই মঞ্চস্থ করেছিলেন সংস্কৃত নাটক মালবিকাগ্নিমিত্রম। আঠারোশো একত্রিশ সালে জানুয়ারি মাসে ঈশ্বরচন্দ্র গুপ্তের সাপ্তাহিক পত্রিকা সংবাদ প্রভাকরের যাত্রা শুরু হয়েছিল এই বাড়ি থেকেই। টেগোর ক্যাসেলের বর্তমান দশা অত্যন্ত করুণ। বাড়িটি লিজে দেওয়া হয়েছিল, এমনই জানিয়েছে S B house and land private limited. তাদের থেকে জানা গিয়েছে বাড়িটি বেদখল হয়ে যাওয়ার কথা।
মারোয়াড়ি কোম্পানির কর্তাদের দাবি, তারা কমপ্লেক্সের অনেকের থেকে রক্ষণাবেক্ষণের টাকা পান না ঠিক মতো। অনেকেই আছে যারা কবে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন তার ঠিক নেই। অভিযোগ, কিছু গোডাউন ও দোকান মালিক নিজের মতো ঘর বানিয়ে নিয়ে থাকতে শুরু করেছে। S B house and land private লিমিটেডের দাবি, অনেকেই এসে বাড়ির মালিকানার দাবি করেন, তারপর হারিয়েও যান। ফলে আরও দিন দিন বেদখলের পরিমাণ বাড়ছে। দুশো বছরের পুরনো tagore castle ইতিহাস চলে যাচ্ছে বেদখলে, দেখভাল করার মতো কেউ নেই। এই ইতিহাস মহানগরের নিজস্ব। বাড়ির ইট বার করা চুন সুরকি বলছে স্মৃতিটুকু থাক। সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের report, Kolkata twenty four seven.